65 70, 65 70। আরো ধামাকা আছে ভাই। 45,000 টাকায় হিরো গ্ল্যামার, 60,000 টাকায় 100 সিসি, 65,000 টাকায় 125 সিসি ভাই, মাত্র 35,000 টাকায় ভাই স্কুটার ভাই, 70,000 টাকায় টিভিএস ম্যাক্স 35 ভাই, 135 সিসি ভাই, এটাও ভাই 70,000 টাকা ভাই। সজীব ভাই এই গাড়িটা একটু দেখান ভাই, 10 বছরের নাম্বার করা ভাই, গাড়িটা ফুল ফ্রেশ আছে ভাই। গাড়িটা ভাই একবার পানির দাম ভাই 1,25,000 টাকা ভাই। ডবল ডিস্কের পালসার ভাই 1,25,000 টাকা, আটিয়ার লাখের নিচে 90,000 টাকা।
71 সিরিয়ালের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে। সো তেলের রাজা প্লাটিনা আজকে কয় টাকা দিবেন আজকে এটা?
এটা আপনি যদি আপনি ভিডিও দেখে আসে, এটাই চমক, 75,000 টাকা দাম।
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চলে আসছে একটা স্পেশাল জায়গায়, যেটা হচ্ছে ঢাকার বাহিরে। সো আজকে এমন একটা জায়গায় আসছি যেখান থেকে হয় ঢাকার অনেক দোকান কিন্তু এখান থেকে বাইক নেয়। সো আজকে চলে আসছি আজিজ বাইকে, আর আমাদের সাথে আছে আজিজ বাইকের ওনার রানা ভাই। রানা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে আসলেন ভাই, অনেকদিন পরে আসলেন।
হ্যাঁ ভাই, অনেকদিন পর।
আপনার অনেকদিন আহার উপলক্ষে বিশেষ মূল্য ছাড় থাকবো গাড়িতে, প্রত্যেকটা গাড়িতেই ছাড় থাকবো, পাইকারি দাম থাকবো।
বিশেষ মূল্য ছাড় থাকবে
একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি।
ঢাকার বাহির থেকে বা ঢাকা থেকে যেখান থেকে দেখছেন আপনারা চাইলে কিন্তু এখান থেকে পাইকারি প্রাইসে বাইক নিতে পারেন। আসতে নাও পারেন, এখান থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে বাইক নেওয়ার সেই সুবর্ণ সুযোগ আছে।
শুরু করতেছি হলো জিক্সার এটা আলহামদুলিল্লাহ 23-এর মডেল, 23-এর মডেল।
জিক্সার মনোটন কি অবস্থা? 23-এর মডেল না?
এটা ব্যাংক জমা দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার যে কোনো আপনার জেলার নাম্বার করতে পারবো, ব্যাংক জমা দেওয়া আছে, গাড়িটা ফুল ফ্রেশ আছে। যে নেবো শোরুম থেকে নেওয়া আর এটা নেওয়া একই। এটা ধামাকা অফার, এটা একবারে কয়ে দিয়ে দিলে নাকি 23-এর মডেল, এটা একবারে 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
একবারই কয়ে দেন 1,40,000 টাকা।
এরপরে আছে হলো নেকেড ভার্সন, এই পাইছি আর কি।
এই লালপুরি পাইলেন কই? তাই না? এটা কি ব্যাংক জমা না অন টেস্ট?
না না, এটা অন টেস্ট, এটা অন টেস্টে আছে।
অন টেস্ট আছে,
এটা ফুল ফ্রেশ 22-এর মডেল, 2022-এর মডেল, এটা 2022-এর মডেল।
22-এর মডেল না? কিন্তু গাড়ি তো চকচক করতেছে।
হ্যাঁ, 2022-এর মডেল। চালাইছে আর কেউ নেই, ভালোভাবে চালাইছে, এর জন্য ফ্রেশ আছে। কতরি দুইটা চাক্কাই ফ্রেশ আছে। আপনি এটা প্রাইস পড়বো হলো 1,60,000 টাকা, 60,000 টাকা।
1,60,000 টাকা।
হিরো থ্রিলার, হ্যাঁ হিরো, ঢাকার নাম্বার করা, আপনার FIABS, FIABS double disc.
অনেকদিন পরে পাইলাম। ঢাকার নাম্বার FIBS না? Double ডিস্কের FIABS। আচ্ছা ভাই, আরেকটা বিষয়, আপনি এখান থেকে বাইক কিনে কাগজ পরিবর্তন নিয়ে কি কোনো ঝামেলা আছে?
না না, কোনো ঝামেলা নাই, দরকার পড়লে আসবো, আইসলে আমার এখানে থাকবো, থাইকেলা তারপরে দিন নাম ট্রান্সফার করে নিয়ে পারবো।
না।
ইঞ্জিলে আমাদের একটা নাটক খোলা হয় না। যদি আজকে ভিডিও দেখে নেয়, ওই দাম তো আরো বেশি দেওয়া ছিল, এটা একবারে 1,20,000 টাকা, 1,20,000 টাকা FIABS।
1,20,000 টাকায় ডাবল ডিস্ক FIABSটা,
পরে Pulsar single disc, Single disc,
single disc. এটা ইঞ্জিনের কি অবস্থা?
ইঞ্জিল এখন যদি নাট খোলা হয় না, খালি কিচ্ছুই করা হয় না এই গাড়ি।
মডেল কত ভাই এটা?
এটা মডেল পাইছে হলো 19-এর মডেল।
19-এর মডেল।
গাড়ি সুপার ফ্রেশ আছে, এখন বাজাজ কোম্পানি বেশিরভাগ টাঙ্কি দেখে নেয়, টাঙ্কিটা একবারে সুপার ফ্রেশ আছে, ভিতরে দেখে নিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি নেয় একবারে ফিক্সড এন্ড ফাইনাল 1,20,000 টাকা, 20,000।
1,20,000 টাকায়। ডাবল ডিস্কের কি অবস্থা,
ডাবল এক্স একদম সুপার ফ্রেশ। আর এটা এই গাড়িটা একদম সুপার ফ্রেশ আছে, একদম ভালো আছে, যে নিব।
তাই না? এইটা ঢাকার নাম্বার।
হ্যাঁ, ঢাকার নাম্বার বেশি আমার এটা 20-এর মডেল, এটা 20-এর মডেল গাড়ি, একদম সুপার ফ্রেশ আছে।
মডেল কত এটা? 20-এর মডেল।
এই গাড়িটা যে নিব একবারে 1,25,000 টাকা রাখা যাবে। আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, আপনার ঢাকার নাম্বার করা, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন একটা নাটক খোলা হয় না এখন তরি, গাড়ি সুপার ফ্রেশ আছে।
হুম হুম হুম
এটা হলো আপনার 19-এর মডেল, 21-এ কিনা, 22-এর রেজিস্ট্রেশন, মডেল বাইশে 19,
21 কিনা 22-এর রেজিস্ট্রেশন।
22-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, কয়টা দিবেন আজকে এটা?
এটা ফিক্স দামই করে দিই একবারে, এটা একবারে 90,000 টাকা রাখা যাবে, 90,000।
হ্যাঁ, ফিক্স দাম, ফিক্স দাম 90,000 টাকায়। আচ্ছা, 18 মডেল, এইটা ঢাকার নাম্বারের।
এটা হলো 18 মডেলের পালসার, 18 মডেল পালসার, এটাও ঢাকার নাম্বার।
আচ্ছা, চাকা দেখেন, এটা কিন্তু একদম নতুন চাকা লাগানো আছে।
হ্যাঁ, নতুন চাকা লাগান।
তারপরে কি অবস্থা বলেন এটা?
এটা একবার গাড়িটা সুপার ফ্রেশ আছে, গাড়িটা ভালো আছে, এটা ইঞ্জিন আনটাচ, যে নিব চালায় শান্তি পাবো আর কি। এই গাড়িটা আপনার পড়বো হলো 1,15,000 টাকা, 1,15,000 না 1,10,000 টাকা দিয়ে দিলাম, 1,10,000 টাকা দিয়ে দিলাম।
1,10,000।
পড়বি এসকানেট, এসকানেট 21-এর মডেল আর কি, 21-এর মডেল, 10 বছরের কাগজ করা, 21 থেকে 31 সাল, 10 বছর, 10 বছরের কাগজ করা, মোটা চাকা, মোটা চাকা লাগাই না।
এক্সেলেরটা ভাই কয় বছর? 10 বছরের কাগজ করা। আবার মোটা চাকাটা, আর চাকাটা দেখেন, এটা মোটা চাকা লাগানো আছে।
এটা এটা হলো একবারে ফুল ফ্রেশ আছে গাড়িটা। এটা যদি নেয় একবারে 1,25,000 টাকা, 1,25,000 টাকা।
1,25,000,
ইতিহাস ব্রেক,
1,25,000 টাকায় TVS 4V X কানেক্টটা, X connect 10 বছর নাম্বার না ভাই?
S connect, S connect ABS ছাড়াটা, 10 বছরের নাম।
135 সিসি কই পেলেন এটা?
জি, 135 সিসি ভাই। এটা ভাই পাওয়া যায় মাঝে মাঝে, বছরে এক একটা পাওয়া যায় ভাই, একসময় ক্রাশ ছিল এটা।
এক সময় ক্রাশ ছিল কিন্তু এটা।
এই গাড়িটা ভাই ফুল ফ্রেশ আছে, আপনার ইঞ্জিনটা ভাই 100 100 আছে ভাই, যে নিবে চালায় শান্তি পাবো ভাই।
হুম হুম
এই গাড়িটা প্রাইস পড়বো হইলো 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকা।
টিভিএস ম্যাক্স, ম্যাক্স এই কালেকশন করার লাগে ভাই মাঝে মধ্যে দুই একটা।
এই ম্যাক্স পাইলেন কই? তাই না?
হ্যাঁ ভাই, এটা ভাই আপনি 2022-এর মডেল, এটা পঞ্চাশ অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাক্স কি অবস্থা?
এটা যে নিব হ্যাঁ ফার্স্ট মালিক হইব আর কি। এই গাড়িটার দাম হলো 70,000 টাকা, 70,000 টাকা।
70,000 টাকায়। এই মুরব্বিরে পাইলেন কি আপনি? এই মুরব্বিটা এখনো আছে তাই না?
এই মাঝে মধ্যে আমি আর কি, হ্যাঁ আগেরটা সেল হয়ে গেছে, এটা আবার ফিরে আনছি আর কি।
কয় টাকা দেবেন আজকে?
এটা আপনি 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা। এরপরে পালসার, পালসার আজকে শেষ হবে না, blue colour,
Pulsar blue colour 2000, এটাও ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার, সবই ঢাকার নাম্বার।
এইটাও ঢাকার নাম্বার। ইঞ্জিন কি অবস্থা?
ইঞ্জিন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, ভালো আছে, গাড়িটা ফ্রেশ আছে।
কয়টা দেন আজকে এটা?
এটার দাম পড়বো হইলো আপনার 65,000 টাকা, 65,000 টাকা পালসার, 65,000 টাকা ইনশাল্লাহ।
65, 65,000 টাকা পালসার। আসলে একটু সম্মানে থাকছে নাকি?
যদি আমার ভিডিও দেখে আসে, দোকানে আসে, তাহলে ইনশাল্লাহ অবশ্যই ছাড়বে।
আচ্ছা, এরপরে এরপরে এটা কি অবস্থা?
এটা আলহামদুলিল্লাহ ভালো আছে। এটাও ঢাকার নাম্বার, এটাও ঢাকার নাম্বার।
হ্যাঁ,
এটা দাম পড়বো হইলো 70,000 টাকা, 70,000 টাকা, 65,000, 70,000, 70,000।
70,000 টাকা, 60,000, সরি 65,000, 70,000।
জি।
এরপরে গ্ল্যামার,
এরপর আছে গ্লামার, এটাও ঢাকার নাম্বার, এটা আলহামদুলিল্লাহ ভালো আছে।
এটা ঢাকার নাম্বার। গ্ল্যামার কি অবস্থা?
এটা ফুল ফ্রেশই আছে গাড়িটা। এটা যদি নেয়, এটা দাম পড়বো একবারে 45,000 টাকা, 45,000 টাকা পড়বো।
45,000, 45,000 টাকায় হিরো গ্ল্যামার 100।
ডিসকভার 100, এটা হলো মানে ডিসকভার 100-এর লাস্ট মডেল। এটা আপনার 17-র মডেল, কিন্তু 18-তে কিনা গাড়ি, 18-তে রেজিস্ট্রেশন। এটা দাম পড়বো হইলো আপনার 65,000 টাকা, 65 না 60,000 টাকা দাম, 60,000 টাকা।
65, 60,000।
25, এটা 2015-র মডেল।
এটার কি অবস্থা? হ্যাঁ,
এটা গাড়িটা একদম ফ্রেশ আছে, ইঞ্জিন আন্তরিক কিচ্ছুই করে নাই, এটা একদম ফ্রেশ আছে। এটা যদি নেয় একবারে এটা 65,000 টাকা, 65,000।
65। দুইটা কি 60 60 করা যায় না?
না না, এটা একটু কিনা বেশি ভাই, হ্যাঁ 65।
তাই 65। এরপরে স্কুটার আছে আজকে,
এরপরে একটা স্কুটি আছে, একটা রানার, রানার কাইট প্লাস।
কি অবস্থা এটার? Kite plus
এটা ইঞ্জিন আলহামদুলিল্লাহ, ইঞ্জিন আন্তরিক হ্যাঁ একটাই আছে।
একটাই তো আছে না? আজকে এটা যেতে হবে, সো ওইভাবে একটু ভালোবাসা দিয়ে দিন ভিউয়ার্সের জন্য।
এটা যে নেব একবারে 35,000 টাকা দাম, 35,000 টাকা দাম।
35,000। প্লাটিনের কি অবস্থা?
প্লাটিনা একদম ফ্রেশ, মাত্র 13,000 কিলোমিটার চলছে। এটা 13,000 কিলোমিটার চলছে, 13,000 কিলোমিটার চলছে, জেনুইন।
কয় হাজার কিলো? 13,000 কিলো। একটু মিটার থেকে দেখা দিই, দেখেন মাত্র, দেখেন মাত্র 13,636 কিলো চলা, খুবই চমৎকার কন্ডিশন আছে, এখনো ওয়াশ করে নাই এটা।
গাড়িটা আনছি, আনতে ওয়াশও করিনি গাড়িটা।
আর কি বলে সিরিয়াল নাম্বার দেখতে বলছেন 71 সিরিয়ালের গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে। সো তেলের রাজা প্লাটিনা আজকে কয় টাকা দিবেন আজকে এটা?
এটা আপনি যদি আপনার ভিডিও দেখে আসে, এটাই চমক, 75,000 টাকা দাম।
হ্যাঁ, 75,000।
মানিকগঞ্জ সিংগাইর, মানিকগঞ্জ সিংগাইর, সিংগাইর উপজেলার সামনে,
সিঙ্গের বাস স্ট্যান্ড থেকে অল্প একটু সামনে,
সিংগাইর বাস স্ট্যান্ড থেকে অল্প একটু সামনে আসলেই উপজেলার দক্ষিণ পাশে।
সাথে আজিজ বাইক। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা শপের লোকেশন ভালো করে জেনে বুঝে শুনে চলে আসতে পারেন আজিজ বাইকে।